আসসালামু আলাইকুম, Easy Recipe থেকে আমি আবারও চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আর আজকে আমি করে দেখাবো ঝরঝরে ভুনা খিচুড়ি। আর এভাবে আপনারাও বাসায় তৈরি করতে পারবেন খুব সহজে ঝরঝরে খিচুড়ি। আর খিচুড়িটা তৈরি করা খুবই ইজি, সেটা আমার ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। আর খেতেও অনেক মজা। চলুন এবার রেসিপিতে চলে যাচ্ছি। এখানে দিয়ে দিব আমি সরিষার তেল, দু চামচ ঘি। এবার দিয়ে দিব পেঁয়াজ কুচি, রসুন কুচি আর চারটা কাঁচামরিচ। এবার এগুলোকে আমি গরম তেলে ভালোভাবে ভেজে নেব। আর এভাবে আপনারা ঘরেই তৈরি করতে পারবেন খুব সহজে ভুনা খিচুড়ি। হাতের কাছে যে সকল উপকরণগুলোই আমাদের থাকে সেগুলো দিয়ে আপনারা এই খিচুড়িটা করে ফেলতে পারবেন। এই জন্য এখানে আমি দিয়ে দিলাম এবার গরম তেলে সাতটি লবঙ্গ, দুটি তেজপাতা। এবার আমি এগুলোকে ভালোভাবে ভেজে নিব। আর এগুলো ব্রাউন হয়ে এসেছে। এখন আমি এখানে দিয়ে দিব এক চামচ লবণ, আর এখানে দিয়ে দিব আদা রসুন বাটা। এবার দিয়ে দিব এক চামচ আমি মরিচ বাটা। এবার দিয়ে দিলাম হাফ টিস্পুন ধনিয়া গুঁড়ো। এবার দিয়ে দিব সামান্য পরিমাণ জিরা গুঁড়ো। এবার দিয়ে দিব এক চামচ হলুদ গুঁড়ো। এবার ভালোভাবে সব কিছু আমি ভালোভাবে মিশিয়ে নিব আর মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এবার আমি আগে থেকে ধুয়ে রাখা চাল আর ডাল দিয়ে দিব। আর এখানে আমি ইউজ করেছি মুগ ডাল। আর মুগ ডালের খিচুড়িটা খেতে অনেক বেশি ভালো লাগে। আপনারা আপনাদের পছন্দ মতো ডালটা ইউজ করতে পারেন। আমার কাছে কেন জানি এই ডালটার খিচুড়িটা বেশি ভালো লাগে। আর এখানে আমি পাঁচ থেকে সাত মিনিট চালটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। আর আমি এটা ভেজেও নিয়েছি। এবার এখানে আমি পরিমাণ মতো পানি অ্যাড করব। আর আমার এখানে পাঁচ কাপ পানি লেগেছে। আমার যেহেতু চালটা একটু বেশি, তাই পানির পরিমাণটাও একটু বেশিই লেগেছে। এবার পানি দিয়ে ভালোভাবে সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এবার আমি এটাকে ঢেকে দেব। বিশ মিনিট এটাকে রাখতে হবে। দেখুন আমার সুন্দরভাবে হয়ে গেছে খিচুড়িটি, খুবই সুন্দর হয়েছে, একদম ঝরঝরে। এভাবে আপনারাই ঘরে তৈরি করতে পারবেন ভুনা খিচুড়ি।